রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও কিন্তু গোপালের দয়ায় খুব ভালো আছি। আজকে এইভাবে কেন ভিডিওটা শুরু করলাম, কারণ আজকের দিনটা অনেকটা স্পেশাল। আজকে ছিল আমাদের বাড়ির সবথেকে ক্ষুদে সদস্য, তার জন্মদিন, মানে জন্মাষ্টমী ছিল আজকে। আর আমাদের বাড়ির তো একরকম সদস্য আমরা গোপালকে ধরেই থাকি, তাই একদম ছোট সদস্য, ক্ষুদে সদস্য, আর সবার চেয়ে বড় সদস্য হচ্ছে গোপাল। গোপালেরই ছিল আজকে জন্মদিন। তো এর জন্য দেখো আমরা বলা ভুল, কারণ এবারের জন্মাষ্টমীতে আমি দূরে থেকেই সব কিছু দেখতে পেরেছি। দূর থেকে মানসিকভাবে খুব ভালোভাবে এইখানে যোগদান করতে পেরেছি, কাছ থেকে যোগদান করতে পারিনি, কারণ এবছরে আমার শরীরটা ভালো ছিল না, আমি আটকা পড়েছিলাম এই কারণে। তো যাই হোক, বেশিরভাগ ভিডিওই আমাকে রাহি আর পর্ণা মিলিয়ে করে দিয়েছে। গোপুসোনাকে তো সকালবেলা উঠিয়ে বাবা হচ্ছে প্রসাদ টসাদ দিয়েই গেছিলো। এখন হচ্ছে দুপুরবেলার দিকে, এখন গপুকে ভালো করে হচ্ছে পঞ্চামৃত মাখিয়ে তারপরে হচ্ছে ওকে দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান করানো হবে। আর ওদিকে কিন্তু আমার বোন ফল কাটছিল, তোমরা সবাই দেখতেই পারলে। আর হচ্ছে রিম্পা, রাহি, মানে আমার দুই ননদেরা হচ্ছে বেলুন ফোলাচ্ছিল, মানে জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তোমাদের সবটাই ভালো করে তোমাদেরকে দেখাবো। আচ্ছা, তোমাদের কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমী পালন হয়, মানে গোপাল কাদের কাদের তোমাদের বাড়িতে আছে, অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু বিয়ের আগে জন্মাষ্টমীর দিনটা খুব একটা স্পেশাল ছিল না, অন্যান্য ছুটির দিনের মতোই ছিল। কিন্তু যবে থেকে জীবনে গোপালকে পেয়েছি তবে থেকেই কিন্তু জন্মাষ্টমীর দিনটা খুব সুন্দর। মানে এই গত 2 বছর ধরে, মানে আজ এই বছর নিয়ে 2 বছর ধরে কিন্তু এই জন্মাষ্টমীর দিনটা আমি খুবভাবে স্পেশালভাবে কাটানোর চেষ্টা করি। তো যাই হোক, হচ্ছে এখন তো গোপালকে ভালো করে স্নান করিয়ে মুছিয়ে দেওয়া হলো, আর ওকে একটুখানি তিলক কেটে দেওয়া হলো। ওর কিছু কিছু জিনিস একটু মুছে গেছিলো, সেগুলো একটুখানি ভালো করে দিয়ে দিল মণি। মণি কিন্তু কোনো বড় আর্টিস্ট না, এর জন্য যেরকম পেরেছে সেরকমই দিয়েছে। ভুল ত্রুটি কিন্তু মার্জনা করে নিও। তো যাই হোক, তারপরে তো আমরা হচ্ছে আমি এখানে সেরকমভাবে যেতে পারিনি, এই সব ভিডিওগুলোই আমার বোন করেছে।
জন্মাষ্টমীর দিনে তো অনেকে অনেক রকমভাবে কাটায়, তো তোমরা তোমাদের গোপালকে, গোপাল সোনাকে দের কীরকমভাবে মানে কীভাবে সাজিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও যে কীরকম কী করেছো তোমরা বাড়িতে, অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলো না। তারপরে দেখো ফল টল কেটে ভালো করে, যেহেতু ও ছোটো তো ছোটো মানে মানুষের জন্য যা যা কিনতে হয় সবই কিনেছি। আর এবারে হচ্ছে ওর জন্য কেকও কিনেছি। তো তারপরে ওর সব গয়নাগুলো, সাধারণত আমরা ওকে গয়না পরিয়ে রাখি না, কারণ মানে এক এক দিন এক একটা গয়না পরাই, কিন্তু বেশিরভাগ দিনই মানে সব গয়না পরাই না, কারণ আমরা যখন কোথাও বেরোই বা কোনো আমাদের স্পেশাল দিন থাকে তখনই কিন্তু আমরা গয়নাগুলো পরি, আমাদের প্রতিদিন তো আর পরে থাকি না। ও তো ছোটো মানুষ, ওর তো কষ্ট হবে, ওই কারণেই সেই ভেবেই আমরা কিন্তু প্রতিদিন ওকে গয়নাগুলো পরিয়ে রাখি না। তো যাই হোক, ওকে গয়নাগুলো ভালো করে পরিয়ে দিচ্ছে। আর এই গয়নাগুলো ও কিন্তু আমাদের বাড়িতে যে মানে ওকে যেই দিনকে দোল পূর্ণিমার যখন পুজো করা হয় তখনই সেই সময় ও কিন্তু পেয়েছিল। তোমরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা কিন্তু অবশ্যই জানবে। ওকে ভালো করে সাজিয়ে দিচ্ছে। আমার কিন্তু এখনই ওকে এত ভালো লাগছে, পরে তো ওকে দেখলে আমি পাগলই হয়ে গেছিলাম যে এতটা সুন্দর লাগবে ভাবতেই পারিনি। গোপালকে কোলে নিতে পারছিলাম না বলে আমার ভীষণ একটু মনটা খারাপ ছিল, কিন্তু কি করব, এটাই গোপাল আমার জন্য লিখে রেখেছিল যে এবছর হয়তো আমি ওকে জন্মাষ্টমীতে কোলে নিতে পারবো না, আদর করতে পারবো না। এবার মণি গতকাল একটা জামা কিনে এনেছিল। গোপালের নতুন জামা হবে না হবে না করে হয়েছে, কারণ ওর অনেক জামা এখনও রয়েছে যেগুলো আমরা এখনও পরাতে পারিনি। তাও ভাবলাম যে জন্মাষ্টমী ওর জন্মদিন বলে কথা, তো তার জন্য ওর হচ্ছে নতুন জামাইটা কিনে এনেছে। আর এই রঙটা আমার এতটাই ভালো লেগেছে, আকাশি রঙ ছিল। তো ওকে ভালো করে জামাটা পরালো। জামাটা পরানোর পরে তো ওর মুগ্ধ মানে ওর প্রতি মুগ্ধতা আরও বেড়ে গেছে। তোমরা একটু বলবে তো কত সুন্দর লাগছে না গোপালকে। তারপর তো সব কিছু সাজিয়ে মুকুট টুকুট দিয়ে ওকে ভালো করে সাজানো হয়েছে। আর তোমাদেরকে ডেকোরেশনটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর করে রাহি রিম্পা সবাই মিলে সাজিয়েছে, আমার বোন মিলেও। তারপর তো রাহি আর পর্ণা মিলে হচ্ছে, মানে আমার বোন আর কি, ও দুজন মিলে হচ্ছে কেক নিয়ে এসেছে। কেকটাও ভীষণ সুন্দর ছিল, মিওমোর থেকে আনা হয়েছে। তারপর তো মণি হচ্ছে প্রত্যেকটা ঠাকুরকে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নিল, সে প্রতিদিনই করে থাকে। আর পর্ণা তো বেশ শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে এতটাই খুশি হয়েছে যে ভিডিও করছিল আর ফটো তুলছিল, আর ভিডিও কলে মাকেও একটু দেখাচ্ছিল যে ওকে কেমন লাগছে। তো তোমরাও জানিও কমেন্টে যে ওকে কতটা ভালো লাগছে। আর ও তো এই পুজোটা ভীষণই এনজয় করেছে, ও অনেক কিছু কাজও করেছে যেগুলো হয়তো এর আগেও করেনি কখনো।
তো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি যে মানে কী কী দেওয়া হয়েছে গোপালকে আর কী কীভাবে সাজানো হয়েছে। এবছর যেহেতু আমি সেভাবে কাছে যেতে পারিনি, তার জন্য মানে একটু মোটামুটি যেরকম পেরেছি সেরকমই সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে দেওয়ার চেষ্টা করেছি। আর গোপাল তো অল্পতেই খুশি হয়। তারপর ভালো করে বেশ পুজো টুজো দেওয়া হলো। আর আমার তো আমি দূর থেকে দাঁড়িয়ে সব কিছু দেখছিলাম আর ভিডিও করছিলাম কিছু কিছু সময়, বা কিছু ভিডিও বোনও করেছে। তারপরে হচ্ছে পর্ণার খুব ইচ্ছা হয়েছিল তিলক কাটবে, তাই সবাই সাথে সাথে পরপর তিলক কাটতে বসে পড়েছে, কারণ আগের বছরও আমি তিলক কেটেছিলাম, তো এই কারণে একটু ইচ্ছা হলো সবাই তিলক কাটতে, তো তিলক কাটা হলো। আর আমারও বিশেষতভাবে তিলক কাটতে ভীষণ ভালো লাগে, তোমাদের জানিও কাদের কাদের খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে তিলক কাটতে। তারপরে হচ্ছে পর্ণাকে আর রাহিকে ভালো করে তিলকটা পরিয়ে দিল, পরানোর পরে আমাকেও পরিয়ে দিল মণি। তো আমার তো ভীষণ, আমি তো ভাবছিলাম মনে হয় আমাকেও পরাবে না, কিন্তু পরালো। যাই হোক, পুজো টুজো দেওয়ার পর আমাকে পরিয়ে দিয়েছিল।
পুজোটা ঠিকভাবে সুষ্ঠু মতো পালন হওয়ার পরে তারপরে আমি চলে গেছিলাম ছাদে। আর আজকের ওয়েদারটা সারাদিনই কিন্তু মেঘলা ছিল। আর তারপরে গোপুসোনাকে নিয়ে বাইরে চলে এলো মনি, কারণ পর্ণা কিছু ফটোস আর রিলস করবে বলে। তো ও কিছু ফটোও তুলেছে, সেগুলো তোমরা হয়তো ওর প্রোফাইলে গেলে দেখতে পাবে, পর্ণা রাহা ফেসবুকে দেখতে পাবে তোমরা। তারপর সন্ধেবেলা হচ্ছে গোপালকে ভালো করে কেক কাটানো হলো। রাহি, রিম্পা আর পর্ণা মিলে ওকে কিন্তু মিডিলে বসিয়ে বেশ সুন্দর করে কেক কাটানো হলো। গোপাল তো এত ছোট, তাই জন্য ওরও এইসব জিনিসগুলো খুবই ভালো লেগেছিলো।
নেবে না, তার মধ্যে জন্মদিনে কেক ইয়েতে ফু দেওয়া হবে ভালো না।
আর কেক কাটার সময় বলতে গেলে আমরা প্রত্যেকে উপস্থিত ছিলাম, বোন, রাহি, রিম্পা, আমি, আমার বাবা মা প্রত্যেকে উপস্থিত ছিলাম।
এগুলো নিচে থাকে, ওগুলো তো ঢোকানো হয়ে গেছে, থাক।
তো সেখানে খুবই মজা হচ্ছিল আমাদের, আর ভেবেও খুব ভালো লাগছিল যে আমাদের বাড়ির খুদে সদস্যর জন্মদিন।
বাকি দিকে দে না।
তারপরে রাহি হচ্ছে প্রত্যেকটা ক্যান্ডেল জ্বালিয়ে দিচ্ছিল, আর ও তারপর লাস্টে পারবে না, কারণ প্রত্যেকটা ক্যান্ডেল জ্বালাতে, কারণ হাতটা ওর গরম হয়ে যাচ্ছে, ওর ছ্যাঁকা লাগছে হাতে, তার জন্য তারপর মনি হচ্ছে পুরো ক্যান্ডেলটা জ্বালিয়েছে।
Happy birthday to you, happy birthday to you, সোনা, হ্যাপি বার্থডে টু you. গোপালকে দেখা যাচ্ছে না, দাও।
ভালো করে ধরো। খাও, ভালো করে খাও।
ওর সামনে রাখো, ফটো তুলো।
তারপর সবাই মিলে প্রসাদ টসাদ খেলো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। তখন ভালো থেকো, সুস্থ থেকো। শুভ জন্মাষ্টমী।